দূর থেকে মাত্র ১১ বার এই আয়াতটি পড়ুন। আপনি যাকে ভালোবাসতে চান, যাকে আপনার দিকে আকৃষ্ট করতে চান, সে পাগল দিবানা হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হয়ে যাবে, আপনার জন্য মনটা উজাড় করে আপনাকে ভালোবাসবে। মাত্র দূর থেকে স্মরণ করে ১১ বার আয়াতটি পড়ে দেখুন সে কিভাবে আপনাকে ভালোবাসে। বিশ্বাস করুন, বিশ্বাস করে যদি আমলটি করতে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। এই ভালোবাসার মধ্যে কোনো কমতি থাকবে না, কোনো ধোঁকা থাকবে না, নিঃস্বার্থভাবে ভালোবাসবে। তবে সাবধান হইবেন, সাবধান, কেউ যেন অবৈধভাবে আমলটি না করেন। অবশ্যই অবশ্যই বৈধভাবে আমলটি করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আজকের এই আমলটি কিভাবে করবেন, আপনি কাকে ভালোবাসবেন অথবা কাকে বশ করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই স্বামী এবং স্ত্রী এই দুজনের মধ্যে যদি মনোমালিন্য হয়ে থাকে, ঝগড়াঝাটি হয়ে থাকে, তারা অবশ্যই আমলটি করতে পারেন, ছেলে মেয়ের জন্য করতে পারেন। আর অবৈধ প্রেম ভালোবাসার জন্য আমলটি করবেন না। তবে হ্যাঁ, আপনি দীর্ঘদিন যাবৎ একটি মেয়েকে ভালোবেসে এসেছেন অথবা একটি ছেলেকে ভালোবেসে এসেছেন, দুজনের মধ্যে একটি প্রতিশ্রুতি ছিল যে একজন আরেকজনকে ছেড়ে যাবেন না, বিয়ে করবেন, কিন্তু দেখা গেল যে মেয়েটা অন্য পুরুষের সাথে আবার রিলেশন করতেছে, ভালো হ্যান্ডসাম পোলা দেখে অথবা টাকা পয়সা অর্থ কড়ি দেখে, অথবা ছেলেটা অন্য মেয়ের সাথে রিলেশন করতেছে, কিন্তু আপনি তাকে ছাড়া আপনার একটা সেকেন্ড, একটি মুহূর্ত ভালো লাগে না, আপনি সহ্য করতে পারেন না। তাহলে আপনার উদ্দেশ্য যদি সঠিক থাকে, বিয়ের নিয়ত থাকে, তাহলে আপনি আমলটি করেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। দেখা গেল স্বামী স্ত্রীকে মানে না, অথবা স্ত্রী স্বামীকে মানে না, এদের মধ্যে কথা কাটাকাটি হয়ে অনেক ঝগড়াঝাটি হয়, অনেক মনোমালিন্য হয়। তাহলে আপনিও আমলটি করতে পারেন। আপনারা দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মধুর ভালোবাসা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবে, একজন আরেকজনের জান হয়ে যাবে, কারো সাথে কেউ কারোর সাথে ঝগড়া হবে না। সহি নিয়তে আমলটি করতে হবে। পবিত্র কুরআন থেকে সে আমলটি আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব, যে নিয়মটা বলে দিব সেই নিয়ম অনুপাতে আমলটি করবেন। তবে অবশ্যই অবশ্যই আপনারা সৎ উদ্দেশ্যে আমলটি করবেন। প্রিয় দর্শক, যারা 100% এই আমল করে ফলাফল পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে। তখন কমেন্ট বক্সে 3বার আমিন লিখবেন, আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার এই আমলকে কবুল আর মঞ্জুর করে আপনি যেন সফলতা অর্জন করতে পারেন, সে উদ্দেশ্যে আমি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দিব। এখন আসুন আমলটি কিভাবে করবেন। আপনি যখন আমলটি করবেন, ঠিক ওই মুহূর্তে ওই সময় নিজেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন, যেন অপবিত্রের কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। সাবধান, অপবিত্র অবস্থায় কিন্তু আমলটি করবেন না। কুরআনের আয়াতের মাধ্যমে আমলটি করতে হবে। এই জন্য আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে।
তারপর কাজ হচ্ছে, আপনি যখন পবিত্রতা অর্জন করে নিয়েছেন, আপনি আমলটি করার জন্য যে কোনো নামাজের পরে আমলটি করবেন, খুব দ্রুত ফলাফল পেয়ে যাবেন। আর নামাজ ছাড়াও অন্য অন্য সময় আমলটি করতে পারেন, তবে পবিত্র বিছানাতে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি হাতের করাতে ধরে আপনি পাঠ করবেন ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি। আপনি যাকে ভালোবাসতে চান, যাকে আপনার প্রেমে আসক্ত করতে চান, ওই ব্যক্তিকে স্মরণ করে সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সৌদি আরব, মালয়েশিয়া, লন্ডন, কাতার, যেখানেই থাকুক না কেন, অথবা বাংলাদেশেই থাকুক, যে কোনো প্রান্তে থাকুক, তাকে স্মরণ করবেন, তাকে মনে করে আপনি পাঠ করবেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি। এরকম ভাবে 11 বার এই দোয়াটি পাঠ করবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কাজ হচ্ছে আপনি এইভাবে আমলটি করে 11 বার কি করবেন, আপনি দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে ওই কাঙ্ক্ষিত মনের আশার জন্য, ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি আল্লাহর কাছে বলবেন আপনার মনের কথাগুলো যেভাবে বলার দরকার, আপনি ইখলাসের ভাবে, ইখলাস নিয়ে, দিল থেকে, অন্তর থেকে আপনি ইয়াকিন নিয়ে এই আমলের প্রতি আল্লাহর কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ দেখবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। মাত্র 3 দিন এই আমলটি করুন, 3টা দিনের ভিতরে ভালো একটি সুন্দর রেজাল্ট আপনি পেতে পারেন ইনশাআল্লাহ। এই কোরআনিক আমলটি অবশ্যই শেয়ার করে প্রচার করুন।